আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো আপনার যে রাস্তাঘাটে যে ছোটো পোলাপাইনগুলো ঘুরে, যেই ছোটো পোলাপাইনগুলো এখন পলিথিন আবিজাবি ব্যাগ নিয়ে ঘুরে, মনে করেন ওই ছোট ছোট বাচ্চাগুলো যেই অনেক কিছু খায়, তারা তাদের মাথা অনেক অন্য কিছু ঘুরে আর কি, ঠিক আছে? তারা সবসময় নেগেটিভলি চিন্তা করে, বুঝছেন? কেন তাদের চিন্তা ভাবনা ঢুকে গেছে অন্য কিছু, নেগেটিভ কিছু। তো এই ছোট বাচ্চাদের নিয়ে আমি একটা আজকে একটা হিস্ট্রি শেয়ার করতেছি, সবাই শোনেন। আমি রাত্রের একটার পরে আর কি যমুনা ফিউচার পার্কের পাশে যে একটা বসুন্ধরা গেট বা ব্রিজ, ফুটওভার ব্রিজ বসুন্ধরার পাশে, যারা যমুনা ফিউচার পার্কের আশেপাশে থাকেন তারা এটা চিনবেন। তো আমি রাত্রের একটার পরে পরে আমি বসুন্ধরা গেটের ব্রিজ দিয়ে আসতেছি। তো আসার সময় ওই ব্রিজের মাঝখান থেকে আমি খেয়াল করেছি একটা আর কি বাচ্চা এতটুকু হবে আর কি। তো আমি একটু, ব্রিজটা হলো আপনার লিফট সিস্টেম, গেট থাকে, এটা ইচ্ছা করলে বাড়ি দিতে পারবে, অফ করে দিতে পারবে, আবার খুলতে পারবে। তো বিষয়টা হলো রাত্রে একটার পরে একদম সব কিছু নীরব, সব কিছু নীরব, রোডঘাট কোনো মানুষ নাই, কোনো কিছু নাই। তো আমি একা যমুনা ফিউচার পার্কের পাশে যে একটা ব্রিজ থাকে বসুন্ধরা গেট, সবাই এটাকে এই নামে পরিচিত আর কি। তারপর আমি এই লিফটটা দিয়ে আর কি, লিফটটা তো বন্ধ রাত্রে, তো রাত্রের একটার পরে এগারোটার মনে হয় দশটার পরে এটা অফ হয়ে যায়। তো আমি আর কি একটার পরে আর কি ওই সিঁড়ি দিয়ে নামতেছি, লিফট তো চলে না, সিঁড়ি দিয়ে নামতেছি। তো ওই বাচ্চা আর কি আপনার আইসে, একটা ব্যাগ ছিল, পলিথিনের ব্যাগ, তো মুখে আবি যাবি কালি, মনে করেন খুব ময়লা আবর্জনা, খুব ধুলাবালু শরীরে। বাচ্চাটা ছিল এতটুকু, আপনার মনে করেন বেশি বয়স না, সাত আট বছর এরকম হইব আর কি। তারপরে আমি ধারে গেলাম, আর বাচ্চা কী করলো, সাথে সাথে দৌড় দিয়ে আসলো। আমি তো অবাক, দৌড় দিয়ে আইসা কী করলো, গেট অফ করে দিল। গেট অফ করে দিয়া আমাকে বলতেছে, এই দাঁড়া, টাকা দিয়া যা। আমি তো আমি তো অবাক হয়ে গেছি, আমি কী বলে ছোটো এক বাচ্চা কী বলে, বলতেছে টাকা দিয়া যা। তারপরে আমি কইছি, আমি জোরে একটু লাউডলি বলছিলাম, এই তুই গেট খোল, তুই গেটটা খোল, আমি আসতেছি, আসে তোর টাকা দিম, তুই গেটটা খোল। তারপর আমি বলার সাথে সাথে কী করলো, ওই গেটটা খুলছে। খোলার পরে আমি কই, তুই এরকম কেন করস, তোরা এই ছোটো ছোটো বাচ্চাগুলো এরকম কেন করস কেন? আসলে কি তাদের ভিতরেও কিন্তু একটা তাদের মাথায় একটা অন্য কিছু একটা সিস্টেম চালু হয়ে গেছে, বুঝছেন? তারা ফ্যামিলি পায় নাই, পরিবার পায় নাই, তো সব কোনো কিছু পায় নাই, বুঝছেন? তাদের দিয়ে এই কাজ এই কাজগুলা করাইতে করাইতে কোনো মানুষ তাদের ব্রেন এরকমই হয়ে যাচ্ছে, সব কিছু তারা নেগেটিভ ভাবে, তারা পজিটিভ কোনো কিছু ভাবতে পারে না। তো আমি দু একটা তার সাথে কথা বলার চেষ্টা করছিলাম, আমি প্রশ্ন করছিলাম, কিন্তু সে কি করছে, টাকা তো দূরের কথা, সে দৌড় দিয়ে চলে গেছে। তাকে আমি আর প্রশ্ন করতে পারি নাই, সে আমাকে উত্তরও দিয়ে যায় নাই আর। না, আজকে এই ভিডিওটি হলো এই জন্য আর কি। তো যারা এই রোডে চলাফেরা করবেন রাত্রে, অনেক রাত্রে, খুব সাবধান, খুব কেয়ারফুল। বাংলাদেশ তো মনে করেন এখন আতঙ্ক, বুঝছেন? কোন সময় কি হয়ে যায়, ছোটো ছোটো বাচ্চারা যেই নেগেটিভ চিন্তাভাবনা নিয়ে ঘুরে, মানে ওই ব্যাগের ভিতরে অনেক কিছু থাকতে পারতো, ঠিক আছে? একটা জিনিস বের করলে আপনার, তাদের বাচ্চা মানুষ বুঝে না, অনেক কিছু করে ফেলতে পারে, ঠিক আছে? তো সবাই একটু সতর্ক, সবাই সাবধান। তো আজকের জন্য এতটুকুই ভিডিওটি। সবাই ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আল্লাহ হাফেজ।